রাধে রাধে বন্ধুরা, welcome to satabdir rannaghar. আজ গৌর নিতাই এবং রাধাকৃষ্ণর শ্রীকৃষ্ণ লীলার কীর্তন আমাদের যে পাড়াতে হয়েছিল সেইটারই ভিডিও আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। আমাদের পাড়ার আনন্দপুর সিউড়ি আনন্দপুর সার্বজনীনে কীর্তনের এটা পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে আমাদের বিশেষ একটা অনুষ্ঠান হয়েছে সাত দিন আট দিন ধরে। আর এখানে এই যে মন্দির দেখতে পাচ্ছেন, মন্দিরটা প্রতিষ্ঠা হয়েছে। আমরা প্রথমে বিকেলবেলায় পাঁচ সাড়ে পাঁচটার সময় সবাই র্যালি করে সিউড়ি বাস স্ট্যান্ড থেকে মৌমাছি হয়ে আনন্দপুর পর্যন্ত বিশাল একটা র্যালি হয়েছিল। মেয়েরা হলুদ রঙের শাড়ি, ছেলেরা সাদা পাঞ্জাবি বা হলুদ পাঞ্জাবি, কিছু কিছু মায়েরা সাদা শাড়িও পরে এসেছিল। এবং কীর্তন হয়েছিল অনেক দলের। তারপরে সেই কীর্তন শেষে বাজি পোড়ানো হয়েছিল, পরদিন ধুলোট হয়েছিল, তারপর খিচুড়ি প্রসাদ হয়েছিল। এই সকল নিয়েই আজকের ভিডিওটা। আপনারা দেখুন কেমন লাগছে আমাকে জানাবেন। এই যে যখন র্যালি শেষ করে আমরা সবাই মন্দিরে প্রবেশ করছি, তারপর কীর্তন শুরু হবে রাত্রে।
একা একা যাবি আজকে, আর ললিতা বিশাখা সঙ্গে নিয়ে নয়, একা একা যাবি, যমুনার ঘাটে জল ভরবি আর তাড়াহুড়ো করে চলে আসবি। আর এই সোনার কলসি নিয়ে আজকে জল আনতে যাবি, বুঝেছিস? এই সোনার কলসি নিয়ে রাধারানী জল ভরতে গিয়েছেন। মন নিয়ে এসে তোরা।
নাগরি লয়ে নাগরি যমুনায় জল আনতে যাই তোর জল আনার ছলে কলসি ফেলে দেখবো প্রাণের শ্যামরায়, দেখবো প্রাণের জল আনার ছলে কলসি ফেলে দেখবো প্রাণের শ্যামরায়। আয়না গরি লয়ে গরি যমুনায় জল আনতে যায়। যেমন আমার রাধারানীর চিড়ি ওরকম রাধা যমুনায় জল আনতে যায়, জল আনা
তারপরে সবাই মিলে কীর্তন শেষে একটা ভজন করছিল কীর্তনিয়া, সেই ভজনে প্রত্যেকে নাচ আরম্ভ করেছে। এটা কিন্তু সব জায়গাতেই হয়, কীর্তন শেষে নাচ গান হয়। তো পরপর অনেক দলের কীর্তন হয়েছে, প্রতিদিনই একটা করে। খুব ভালো অনুষ্ঠান হয়েছিল। আর অনুষ্ঠান যখন একদম শেষ হয়ে গেল তখন সবাই সবাই ছিল, সবাই নাচছিল।
ওই না
খুব সুন্দর আর
নেচে নেচে যায় ভোলা,
সঙ্গে ছিল রাসে বাচ্চাগুলো নাচ করে, পাড়ার মেয়েরা উঠে রাধাকৃষ্ণ সেজে তারাও কিন্তু এখানে নাচে অংশগ্রহণ করে। তারা খুব সুন্দর করেছিল, বাচ্চারা দেখিয়ে দিয়েছে, খুব ভালো হয়েছিল প্রোগ্রাম। আমরা কীর্তন শেষের আগে কিন্তু আমাদের মধ্যে পেরিয়ে হচ্ছে, কোনোদিন নাড়ু, কোনোদিন পায়েস, কোনোদিন মালপোয়া হয়েছে সব রকম। করে দিয়েছিল মন্দির। মন্দিরের মধ্যে রাসের দিন শেষে রাধাকৃষ্ণের মিলন উৎসবের পর এই বাজি পোড়ানো হয়েছিল, তারও কিছু ক্লিপ আমি দিয়েছি আপনাদের। সব মিলিয়ে খুব ভালো একটা সময় আমরা কাটালাম এখানে। শেষের দিনে সবাই কিন্তু খুব ভালো, আমরা আট দিন ধরে বেশ একটা সময় কাটালাম ঠাকুর দেবতা নিয়ে, ভালো লাগলো। বন্ধুরা পাশে থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি কেমন লাগলো জানাবেন আর সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেল। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন যাতে করে যে কোনো নোটিফিকেশান আপনার কাছে সহজেই প্রথমে চলে যায়। তাহলে বাজি পোড়ানোর শেষ দেখে আমরা আজকের মতো বিদায় নেব। নিয়ে আসবো অন্য কোনো রেসিপি অথবা ব্লগের ভিডিও। আপনারা ততক্ষণ আমার সঙ্গে থাকুন। ধন্যবাদ সকলকে আমার সঙ্গে থাকার জন্য। নমস্কার।